আমাদের মোবাইলের স্টোরেজ একটি গুরুত্বপূর্ণ জিনিস। সেই স্টোরেজটি যদি ফুল হয়ে যায় তো আমাদের ফোনটি হ্যাং করবে, ফোনটি স্লো স্লো চলবে এবং স্টোরেজ ফুল হলে আমাদের ফোনের বিভিন্ন রকম প্রবলেম শুরু হয়। তো যদি আপনাদের মোবাইলের স্টোরেজটি ফুল হয়ে যায় আর আপনি খুব বিরক্ত হন, ফোনটি হ্যাং করছে, স্লো চলছে, বা আপনার ফোনের স্টোরেজটি বারবার ফুল হয়ে যাচ্ছে, তখন আপনি খুব বিরক্ত হচ্ছেন। তো আজকের ভিডিওতে আমি দেখাবো যে আপনাদের ফোনের মধ্যে যদি এরকম কোনো প্রবলেম থাকে, স্টোরেজ বারবার ফুল হয়ে যাবে, স্টোরেজটি ফুল হয়ে যাওয়ার কারণে আপনাদের ফোনটি হ্যাং করবে, স্লো চলছে, ফোনটি গরম হচ্ছে, এরকম সমস্যা হচ্ছে, তাহলে আপনারা ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওতে আমি আপনাদের এমন কিছু tips দেব যে টিপসটির মাধ্যমে আপনাদের ফোনের স্টোরেজটিকে আপনারা সম্পূর্ণভাবে খালি করতে পারবেন আর পরে আপনাদের ফোনের স্টোরেজটি ফুল হওয়ার চান্স থাকবে না। তো স্টোরেজ ফুল হওয়ার কিছু কারণ রয়েছে, আমাদের ফোনের মধ্যে কিছু কারণ রয়েছে যে কারণে আমাদের ফোনের স্টোরেজটি বারবার ফুল হয়ে যায় আর স্টোরেজটি ফুল হয়ে যাওয়ার কারণে ফোনটি হ্যাং করে স্লো চলে। তো বেশি বকবক না করে ভিডিওটি শুরু করে যাক। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক অবশ্যই করবেন। চলুন ভিডিওটি শুরু করে যাক। তো আপনি আপনার ফোনের সেটিংটিকে ওপেন করবেন। প্রথমে আমি দেখাবো যে আপনাদের ফোনের সেটিং থেকে স্টোরেজটিকে কিভাবে খালি করবেন। তো আপনারা যদি এমআই এর কোনো ডিভাইস ব্যবহার করে থাকেন, যেমন রেডমি, এ সকল ফোনের মধ্যে আপনারা সেটিংটিকে ওপেন করবেন। সেটিং ওপেন করার পরে প্রথমে পেয়ে যাবেন অ্যাবাউট ফোন, এখানে ক্লিক করবেন। অ্যাবাউট ফোনের মধ্যে ক্লিক করার পর পেয়ে যাবেন স্টোরেজ, স্টোরেজের মধ্যে ক্লিক করবেন। স্টোরেজের মধ্যে ক্লিক করার পরে কিছুক্ষণ লোডিং নেবে। এখানে দেখুন আমার ফোর চৌষট্টি জিবি আছে, চৌষট্টি জিবি স্টোরেজ আর ফোর জিবি র্যাম, ঠিক আছে। তো আপনারা এরকমভাবে আপনাদের স্টোরেজের মধ্যে যখনই ক্লিক করবেন, প্রসেসিং হয়ে আপনাদের ফোনের স্টোরেজটি এরকমভাবে চলে আসবে। আপনারা কি করবেন, অ্যাপ অ্যান্ড ডেটার মধ্যে ক্লিক করবেন। এখানে আপনার যতগুলো অ্যাপ্লিকেশন ইনস্টল করেছেন সব অ্যাপ্লিকেশনগুলো এখানে পেয়ে যাবেন। ফোনে যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সব অ্যাপ্লিকেশনগুলো এখানে চলে আসবে, ঠিক আছে। তো আপনারা কি করবেন, যে সকল অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে ওয়ান জিবি টু জিবি এরকম হয়ে থাকে সেই অ্যাপ্লিকেশনগুলোকে আপনারা খুঁজে নেবেন। তো এখানে দেখুন যতগুলো অ্যাপ্লিকেশনের মধ্যে ওয়ান জিবি টু জিবি বা ওয়ান জিবির উপরে যে সকল অ্যাপ্লিকেশনগুলো থাকবে টু জিবির উপরে, সেই অ্যাপ্লিকেশনগুলো আপনারা প্রথমে দেখতে পেয়ে যাবেন। আপনারা কি করবেন, এখানে যে কোনো অ্যাপ্লিকেশনের মধ্যে একবার ক্লিক করবেন। এর মূল সাইজ কত রয়েছে দেখুন, চারশো আটানব্বই এমবি। তো এখানে অ্যাপ্লিকেশনটি কি হারে ক্যাশ ফাইলটি নিয়ে রেখেছে দেখুন। আমরা অ্যাপ্লিকেশনটি ব্যবহার করছি কিন্তু আমরা ক্যাশটি ক্লিয়ার করছি না। আমরা অ্যাপ্লিকেশনটি ব্যবহার করার পর অ্যাপ্লিকেশনটি এরকমভাবে আমরা রেখে দিই, তার কারণে আমাদের ফোনের অ্যাপ্লিকেশনটি দিন দিন এমবিটি বাড়তে থাকছে। আর যখনই দিন দিন এমবিটি বাড়তে থাকবে আমাদের ফোনের স্টোরেজটি ফুল হতে থাকবে এবং স্টোরেজটি কোনোদিনই আর খালি থাকবে না। তো যখনই স্টোরেজটি ফুল হবে আমাদের ফোনটি হ্যাং করবে, স্লো চলবে, গরম হবে, ফোনটি ল্যাগ করবে, এরকম প্রবলেম হতে থাকবে, আমরা খুব বিরক্ত হয়। তো এখানে দেখুন অ্যাপ্লিকেশনটির মোট সাইজ কত, চারশো আটানব্বই এমবি। অ্যাপ্লিকেশনটি ক্যাশটি নিয়ে রেখেছে দেখুন আটশো কুড়ি এমবি, ঠিক আছে। তো এখানে মোট টোটাল যোগ হয়ে কত হয়েছে, ওয়ান পয়েন্ট বত্রিশ জিবি, ঠিক আছে। তো আপনারা কি করবেন, এখানে অ্যাপ্লিকেশনটির মধ্যে আসার পর আপনারা এখান থেকে ক্যাশ ক্লিয়ারটি করে নেবেন। তো এখানে ক্লিয়ার ক্যাশের মধ্যে ক্লিক করবেন, ওকে করবেন, ঠিক আছে। তাহলে কি হবে, অ্যাপ্লিকেশনটির যে মোট সাইজটি সেটি এখানে চলে আসবে এবং আমাদের অ্যাপ্লিকেশনটির মধ্যে যে ক্যাশটি ছিল সেটি সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়ে যাবে। তো এইটি করার পর আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন।
এখানে যতগুলো অ্যাপ্লিকেশন থাকবে সব অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে আপনার এই টিক্সটিকে অ্যাপ্লাই করে দেবেন। তাহলে দেখবেন যে আপনাদের ফোনে অ্যাপ্লিকেশনটির মধ্যে যে ক্যাশটি থাকবে সেটি ক্লিয়ার হয়ে যাবে, আর ক্যাশটি ক্লিয়ার হলে আপনাদের ফোনের স্টোরেজটি খালি হয়ে যাবে। তো এখানে এমআই এর কোনো ডিভাইস ব্যবহার করে থাকলে আপনারা স্ক্রল করে একদম নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে দেখুন একটি ফাইল আপনারা পেয়ে যাবেন, যেটি হচ্ছে শেয়ারেড ফাইল। এই শেয়ারেড ফাইলের মধ্যে কত জিবি রয়েছে দেখুন, এখানে আমি কিছুক্ষণ আগে ডিলিট করেছি তাই আমার এখানে দেখাচ্ছে দুই দশমিক তিয়াত্তর জিবি।
হয়
এখানে হয়ে থাকবে আপনাদের দেখবেন দশ জিবি, পাঁচ জিবি, আট জিবি এরকম ভাবে হয়ে থাকবে। আপনারা কি করবেন, এখানে ওকোপেস যে ফাইলগুলো রয়েছে সেই ফাইলগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। তো এখানে যখনই ক্লিক করবেন এখানে বিভিন্ন রকমের ফাইল আপনারা পেয়ে যাবেন। যে ফাইলগুলো আমাদের ফোনের কিছু নয়, এগুলো আমরা একটি অ্যাপ্লিকেশন থেকে আর একটি অ্যাপ্লিকেশনে কোনো অডিও কোনো ভিডিও শেয়ার করেছিলাম, সেই ফাইলগুলো এখানে লোড হয়ে রয়ে গেছে। তো এখানে আমরা যদি এই ফাইলগুলোকে ডিলিট করি তো আমাদের ফোনের কোনো কিছুই ডিলিট হবে না, ঠিক আছে, না ছবি ডিলিট হবে না ভিডিও ডিলিট হবে। আমরা যে অডিওগুলো বা ভিডিওগুলো একটি অ্যাপ্লিকেশন থেকে আরেকটি অ্যাপ্লিকেশনে শেয়ার করেছিলাম সেই ফাইলগুলো এখান থেকে আমরা ডিলিট করে দেবো। তাহলে কি হবে, আমাদের ফোনের স্টোরেজটি অনেকটাই ফাঁকা হয়ে যাবে। আর ফোনের স্টোরেজ ফাঁকা হলে আমাদের ফোনটি স্মুথলি সুপারফাস্ট রকেটের মতো চলবে এবং ফোনের কোনো প্রবলেম থাকবে না। তো আপনার কি করবেন, এখানে আসার পর আপনারা এই যে ডান দিকে রয়েছে ফাঁকা ঘর, ফাঁকা ঘরের মধ্যে আপনার এরকমভাবে টিক দিয়ে দেবেন, ঠিক আছে। এরকমভাবে টিক দেওয়ার পর আপনারা কি করবেন, এই যে নিচের লেখা রয়েছে ডিলিট, এই ডিলিটের মধ্যে আপনারা ক্লিক করবেন। দিয়ে আপনারা ডিলিটে ক্লিক করলে আপনাদের এই ফাইলগুলো সম্পূর্ণভাবে ডিলিট হয়ে যাবে। তো এই সেটিংটি করার পর আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন। তো এবার দেখাবো আমি আপনার প্লে স্টোর থেকে কিভাবে আপনাদের স্টোরেজটিকে খালি করবেন। তো আপনাদের ফোনের মধ্যে যদি প্লে স্টোর থাকে তো আপনারা অবশ্যই প্লে স্টোর থেকে অনেক রকম অ্যাপ্লিকেশন ইনস্টল করেন এবং অ্যাপ্লিকেশনগুলোকে পরে আবার আনইনস্টল করে দেন, ঠিক আছে। তো এই প্লে স্টোর থেকে আপনাদের ফোনের স্টোরেজটিকে অনেকটাই খালি করতে পারবেন। তো তার জন্য কি করবেন, আপনি প্লে স্টোর অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন, উপরে পেয়ে যাবে প্রোফাইলের আইকনে, এখানে ক্লিক করবেন, ম্যানেজ অ্যাপস ডিভাইসের মধ্যে ক্লিক করবেন, এখানে আপনারা ম্যানেজের মধ্যে ক্লিক করবেন। তো যখনই ম্যানেজের মধ্যে ক্লিক করবেন আপনারা এখানে this device পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন, নিচে রয়েছে not installed, এর মধ্যে ক্লিক করবেন। তো এখানে আপনি যখনই আসবেন, আপনি যতদিন ফোনটি ব্যবহার করেছেন ততদিনের যে যত অ্যাপ্লিকেশন আপনি ইনস্টল করেছিলেন সেই অ্যাপ্লিকেশনগুলোকে আবার আনইনস্টল করে দিয়েছেন বা ডিলিট করে দিয়েছিলেন।
আপনি
তো ডিলিট করে দেওয়ার পর আমরা দেখতে পাই না হোম স্ক্রিনের মধ্যে এখানে দেখুন কিছু এমবি নিয়ে সেই অ্যাপ্লিকেশনটি রয়ে গেছে আমাদের ফোনের মধ্যে। তো এখানে আসার পর আপনারা যতগুলো অ্যাপ্লিকেশন পাবেন সব অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে ডান দিকে রয়েছে ফাঁকা ঘর, এখানে টিক করে দেবেন। যখনই টিক করে দেবেন আপনাদের ফোনের মধ্যে হয়তো হাজার হাজার অ্যাপ্লিকেশন থাকবে, আপনারা যতগুলো অ্যাপ্লিকেশন থাকবে সবগুলোর মধ্যে এরকম টিক করে উপরে রয়েছে ডিলিটের আইকন, এখানে ক্লিক করবেন। এই ডিলিটের আইকনে ক্লিক করার পর আপনারা রিমুভে ক্লিক করে দেবেন, ঠিক আছে, রিমুভ করে দেবেন। রিমুভ করে দেওয়ার পর আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন। তো আর কিছু করার লাগবে না, আপনাদের ফোনের স্টোরেজটিকে খালি করার জন্য এটুকুই আপনাদের যথেষ্ট, ঠিক আছে। তো আপনারা কি করবেন, এরকমভাবে আপনাদের ফোনের স্টোরেজটিকে খালি করতে পারবেন সম্পূর্ণভাবে, আপনাদের কোনো কিছু ফটো ভিডিও কিছু না ডিলিট করে আপনারা স্টোরেজটিকে খালি করতে পারবেন, সম্পূর্ণভাবে স্টোরেজটিকে আপনারা খালি করে নিতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক অবশ্যই করবেন। চলুন আজকের মতো ভিডিওতে এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ জয় হিন্দ, বন্দে মাতরম।